নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি আইএফএ দপ্তরে, আমার সঙ্গে আছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। আগামীকাল কলকাতা লিগের ডার্বি, এটা কলকাতা লিগের সিএফএল এর শতবর্ষ ডার্বি, শতবর্ষ। আমরা বিকেল থেকেই দেখছিলাম প্রচুর লোকের আনাগোনা, জমজমাট আইএফএ দপ্তর, বঙ্গীয় ফুটবলের নিয়ামক সংস্থার দপ্তর। আর প্রস্তুতি ঠিক কেমন হলো সেটাই আমরা একটু জেনে নেব।
আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণভাবে প্রস্তুত। আমাদের যা যা করার ছিল একটা ম্যাচ করার জন্য যা যা করণীয় আমরা সবকিছুই করেছি। আমরা একটু পরেই আবার অফিস বেয়ারাররা বসবো, একবার আলোচনা করে দেখে নেবো যে কোথাও কোনো ফাঁক থেকে গেল কিনা। আশা করছি কালকে একটা ভালো ম্যাচ হবে এবং যারা মাঠে আসবেন তারা সেই ম্যাচের আনন্দ নিতে পারবে।
কিরকম টিকিট বিক্রি হয়েছে?
টিকিট সেলের রিপোর্ট এখনো আমাদের আসেনি। টিকিট সেলটা পুরোপুরি পেটিএম ইনসাইডার হ্যান্ডেল করছে, তবে টিকিটের মুভমেন্ট আছে।
কত এক্সপেক্ট করছেন সব দর্শক হবে?
এই মুহূর্তে এক্ষুনি এরমভাবে বলা মুশকিল, তবে আমার ধারণা ফুল স্টেডিয়াম না হলেও ভালো লোক থাকবে মাঠে,
অর্ধেক ভরবে যায়
আশা করি অর্ধেকের বেশি হবে।
সেটা
টেকনিক্যালিটিস থাকে, পারমিশনের ব্যাপার থাকে, সেটা না আসলে টিকিট ছাপানো যায় না। তো তারপরে টিকিট ছেপে আসে, আসার পর টিকিট বাইরে থেকে আসে, কলকাতায় ছাপা হয় না। তো টিকিট ছেপে আসার পর তারপরে সেই টিকিট স্ট্যাম্পিংয়ে যায়, স্ট্যাম্পিংয়ের পরে বন্টনে যায়।
আর Mohun Bagan কে আপনারা একটা চিঠি দিয়েছিলেন যে ন লাখ টাকা পার্ট পেমেন্ট করার ব্যাপার, সেটা কি ওরা নিয়ে ওরা নিয়ে গেছে কালকে না আজকেই?
নিয়ে চলে গেছে, আজকেই নিয়ে গেছে।
চেক চেক নিয়ে গেছে, যখন টিকিট নিয়েছে তখনই হয়তো নিয়ে গেছে। আচ্ছা, আর আর একটা কথা হচ্ছে যে রেফারিজ প্যানেল তো বড় রেফারি যারা আছেন, যারা সম্মানীয় রেফারি আছেন, সেই
রেফারি নিয়ে ম্যাচের আগে কোনো কথা বলা যায় না, তাই এই ব্যাপারে প্রশ্ন করবেন না, এই ব্যাপারে আমি কোনো উত্তর দেবো না। আমাদের সিআরএ রেফারিংটা হ্যান্ডেল করে, তারা দেখছে।
তারা পুরোপুরি শেয়ারের ওপর। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে কালকে সকালবেলা কোথা থেকে টিকিট বিক্রির কোনো বন্দোবস্ত কিছু করা গেছে? মানুষের একটা জিজ্ঞাসা আছে, শেষ মুহূর্তে চাহিদাটা ওঠে তো।
এখনো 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 অবধি কথা চলছে, যদি হয় বলে দেবো।
আচ্ছা, সিএমএস এর কতক্ষণের মধ্যে প্লেয়ার মাঠে নামতে পারে? মানে ম্যাচের আগে সিএমএস করে মাঠে নামতে পারে কি এরকম টাইম আছে? মানে জানার জন্য।
সিএমএস পদ্ধতি পুরো কমপ্লিট করতে হয়, তারপরে নামতে হয়, এর কোনো টাইম ফ্রেম নেই।
আচ্ছা,
জেনারেলি ম্যাচের যেই সময় ম্যাচ শুরু হয়, তিনটে পনেরো বা তিনটের সময় যদি ম্যাচ শুরু হয়, তার অনেকক্ষণ আগে ঢুকে যেতে হয়, সেই সময়ের মধ্যে আমার মনে হয় না এটা করা সম্ভব।
নেপাল চক্রবর্তীর পরিবার থাকার একটা ব্যাপার বলেছিলেন, তারা কি থাকছেন?
হ্যাঁ, আসছে। ওনার পুত্র দীপক চক্রবর্তী উপস্থিত থাকবেন এবং ওনার সাথে একজন থাকবেন,
আর কোনো?
কি নাম ছিল?
দীপক চক্রবর্তী।
অনেক ধন্যবাদ আপনাকে।